বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিম আর শাক এই দুই উপকরণ একসাথে হলে রান্নায় যেন স্বাদের এক অন্যরকম জাদু ছড়িয়ে পড়ে। গ্রামের রান্নার সহজতা আর পুষ্টিগুণের সমৃদ্ধে তৈরি হয় শাক দিয়ে শিম ভাজি। শুধু মুখরোচকই নয়, বরং স্বাস্থ্যকরও। সরিষার তেলের হালকা ঝাঁঝ আর রসুনের মিষ্টি গন্ধ মিশিয়ে এই পদ হয়ে ওঠে সত্যিকারের গ্রাম বাংলার ঘ্রাণ মাখা এক স্বাদ বিস্তারী রেসিপি। শিমের মুচমুচে স্বাদ আর শাকের নরম কোমল পরশ যখন একসাথে মিশে যায়, তখন এক প্লেট গরম ভাতের সাথে এর স্বাদ সত্যিই অতুলনীয়। রান্নার ঝামেলা কম, কিন্তু খেতে দারুণ। এমন খাবার কি আর হাতছাড়া করা যায়? তাই আজই ট্রাই করুন এই সহজ অথচ দারুণ স্বাদের শাক দিয়ে শিম ভাজি, আর নিয়ে যান আপনার রান্নায় গ্রামের স্বাদ ও ঘ্রাণের ছোঁয়া। শাক ভাজি করার জন্য আমি এখানে শিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শিম কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আজকের রেসিপিতে আমি 2 আটি বইতা শাক নিয়েছি, আর এই 2 আটি শাকের সাথে এখানে আমি 250 গ্রাম পরিমাণ শিম নিচ্ছি। যদি শিমটা ভিতরে একটু বিচি থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। এখানে 2 আটি বেতো শাক নিয়েছি। কেউ বলে বইতা, কেউ বলে বতুয়া, আবার কেউ বলে বেতো শাক। শাকগুলোকে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিতে হবে। সবচেয়ে কম দামে পাওয়া যায় এই বেতো শাক, আর বেতো শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর থাকে। শাক এবং শিম দুটাই কিন্তু আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাক যখন বাছবেন তখন কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে কোনো রকম পোকা এবং ঘাস না থাকে। বেতো শাকে কিন্তু প্রচুর পরিমাণে কাদা থাকে, সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চুলাতে একটা কড়াই বসিয়ে আমি এখানে 1/3 কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 3 থেকে 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপরে সাথে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করেছি। অনেকেই আছেন শাক সিদ্ধ করে তারপরে ভাজি করে থাকেন। আমি সচরাচর কখনোই শাক সিদ্ধ করে ভাজি করি না, সবসময় কাঁচা বাগার দিয়ে থাকি। এতে করে শাকের পুষ্টিগুণ সম্পূর্ণ ঠিক থাকে।
যদি শাক রান্না করার ক্ষেত্রে সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণটা চলে যায়, মানে ভিটামিনটা পুরোপুরি বের হয়ে যায়। সেক্ষেত্রে কাঁচা বাগার দিয়ে যদি শাক রান্না করা হয়, সেক্ষেত্রে কিন্তু ভিটামিনের পরিমাণটা ঠিকঠাক থাকে। এবার আমি নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মোটামুটি 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এতে করে শাকের গায়ে থেকে যে পরিমাণ পানি ছিল সেই পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে। সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি আর হলো লবণ আর আস্ত কাঁচামরিচ। আপনারা কেউ চাইলে কিন্তু ফালি করেও দিতে পারেন কাঁচামরিচটা, যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু শাক আমি তেমন একটা ঝাল খেতে পছন্দ করি না, যার কারণে শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুটোই কিন্তু আস্ত রেখেছি। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব শাকটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। আপনারা কেউ চাইলে এখানে কিন্তু পানি অ্যাড করতে পারেন, তবে যদি শাকের গায়ে থেকে পানি বের না হয়। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি। দেখুন, শাক এবং শিম দুটাই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেকটা পানি রয়ে গেছে। সম্পূর্ণ পানিটা শুষে না যাওয়া পর্যন্ত আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে শাকটাকে ভেজে নেব। শাক রান্না করার ক্ষেত্রে আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হলো খুব বেশি পরিমাণ তেল দিবেন না, এতে করে শাকটা খেতে ভালো লাগে না। আর চুলার আঁচ কখনোই লো আঁচে নামিয়ে শাক রান্না করবেন না, এতে করে শাকের কালারটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। সবসময় হাই হিটে শাক রান্না করবেন, এতে করে শাকের কালারটা ঠিক থাকে। কড়াইয়ের চারপাশে কিন্তু লেগে লেগে আসছে। এই পর্যায়ে যখন চলে আসবে আর তেলটা যখন ছিটতে শুরু করবে, ঠিক তখনই বুঝতে পারবেন আপনার শাক ভাজিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই লবণটা দেখবেন যে ঠিক আছে কি না। শিমের সাথে বেতু শাকের এই রেসিপিটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। এরকম মজার শাকের রেসিপি যারা নাকি কখনো খাননি, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা চমৎকার এই শাক খেতে। একটু ভর্তার মতো হয়, তবে অসাধারণ লাগে খেতে। আমার মায়ের খুব পছন্দের রেসিপি এটা। আমার মা যখন আমাকে রান্না করে খাওয়ায়, আমি তখন শাক দিয়ে ভাত খেয়ে উঠে যাই। সাথে কেউ চাইলে একটু নাগামরিচ নিতে পারেন, তবে বেশি না, অল্প পরিমাণে। বোম্বে মরিচের ঘ্রাণে শাক দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।